এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, আরজি কর কাণ্ডে সরব IMA। আপনাদেরকে জানাচ্ছি আরজি কর কাণ্ডে এবার সরব IMA। বিভিন্ন প্রশ্ন তুলছে IMA। কুচকাওয়াজের নির্দেশিকা নিয়ে একাধিক প্রশ্ন তুলল IMA। IMA এর প্রশ্ন, কিভাবে আরজি কর হাসপাতাল থেকে মহড়া শুরুর করার কথা বলা হয়েছিল ৯ আগস্ট ভোরে, নির্দেশিকায় নম্বর এবং তারিখ পেনে লেখা কেন, ছাপায় লেখা নয় কেন? একাধিক প্রশ্ন তুলেছে IMA। আরজি কর কাণ্ডে সরব IMA, কুচকাওয়াজের নির্দেশিকা নিয়ে একাধিক প্রশ্ন তুলল IMA। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফে বিভিন্ন রকম প্রশ্ন তোলা হচ্ছে যে কিভাবে আরজি কর হাসপাতাল থেকে মহড়া শুরুর কথা বলা হয়েছিল ৯ আগস্ট ভোরে, নির্দেশিকায় নম্বর এবং তারিখ পেনে লেখা কেন, ছাপায় লেখা নয় কেন? আরও একটি নির্দেশিকা সামনে এসেছে যেখানে সই রয়েছে অন্য কারো। দুটি নির্দেশিকার মধ্যে কোনটি আসল? কেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের গ্রেফতারির পরেই প্রকাশ্যে এলো এই নির্দেশিকা? ঘটনার পরে সেমিনার রুমে এই অভিজ্ঞদের উপস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছিল নানা মহলে। আরজি কর হাসপাতালের সঙ্গে যুক্ত না হয়েও তিনি সেখানে কি করছিলেন, এমনই প্রশ্ন তুলছে IMA। কুচকাওয়াজের নির্দেশিকা নিয়ে একাধিক প্রশ্ন তুলছে IMA। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যে ছবি উঠে আসছে যে আরজি কর কাণ্ডে সরব এবার IMA, কুচকাওয়াজের নির্দেশিকা নিয়ে একাধিক প্রশ্ন তুলছে IMA।
একেবারেই তাই। দেখো, গত 9ই আগস্ট ভোর 5:30টায় স্বাধীনতা দিবস উপলক্ষে কুচকাওয়াজের মহড়া শুরু করার জন্য একটি নির্দেশিকা দেওয়া হয়েছিল রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে, এবং সেই নির্দেশিকা নিয়ে এবার ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে প্রশ্ন তোলা হয়েছে বেশ কিছু। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন যে প্রশ্নগুলো তুলেছে, মূলত দেখা যাচ্ছে যে যে নির্দেশিকা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছিল সেখানে তিনজন চিকিৎসককে আরজি কর মেডিকেল কলেজে গত 9ই আগস্ট ভোরবেলায় উপস্থিত থাকতে বলা হয়েছিল। তার মধ্যে অন্যতম ডাক্তার অভিক দে, যাকে ইতিমধ্যেই স্বাস্থ্য ভবনের তরফ থেকে সাসপেন্ড করা হয়েছে এবং যিনি ঘটনার দিন অর্থাৎ যেখান থেকে দেহ পাওয়া যায় তিনি সেখানে উপস্থিত ছিলেন। সেই ছবি বা সেই দাবিও এর আগে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে করা হয়েছে। এছাড়াও আরো যাদেরকে এই কুচকাওয়াজে উপস্থিত থাকতে বলা হয়েছিল তার মধ্যে রয়েছে জলপাইগুড়ি শাখার সম্পাদক doctor Sushanta Roy, doctor Tapas Chakraborty, doctor Dipanjan Haldar এবং ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, যাকে নিয়েও একাধিক বিতর্ক হয়েছিল যে তিনি ঘটনার সময় সেমিনার রুমে উপস্থিত ছিলেন। মূলত ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে যে প্রশ্নগুলো তোলা হচ্ছে সেগুলো হলো আরজি কর হাসপাতালে কিভাবে মহড়া শুরু করার জন্য 9ই আগস্ট ভোরের কথা বলা হলো, এবং একই সঙ্গে নির্দেশিকায় দেখা যাচ্ছে যে নাম্বার, অর্থাৎ প্রত্যেকটা নির্দেশিকার যে মেমো নম্বর থাকে সেই মেমো নম্বর এবং তারিখ পেনে লেখা হয়েছে, কেন ছাপার অক্ষরে লেখা নয়, পেনে কেন লেখা হয়েছে? অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে কোথাও গিয়ে ডেট পরিবর্তন করার পরবর্তী ক্ষেত্রে একটা সুযোগ থাকে, যে কারণে এই প্রশ্নটা তোলা হচ্ছে।
আরো একটা বিষয়, আরো একটি নির্দেশিকা সামনে এসেছে যেখানে অন্য একজনের সই রয়েছে, অর্থাৎ পরপর দুটি নির্দেশিকা এখানে দেখতে পাওয়া যাচ্ছে।
হুম হুম
প্রথম নির্দেশিকাতে যার সই রয়েছে, দ্বিতীয় নির্দেশিকাতে অন্য একজন স্বাস্থ্য অধিকর্তার সই রয়েছে। তাহলে এখানে প্রশ্ন তুলছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন যে দুটি নির্দেশিকার মধ্যে কোন নির্দেশিকাটি আসল। এছাড়াও প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তাকে গ্রেফতার করা হয়, তার গ্রেফতারির পরে মূলত এই নির্দেশিকা প্রকাশ্যে এসছে বা এই নির্দেশিকা ভাইরাল হয়েছে বলা যেতে পারে। কেন সন্দীপ ঘোষ গ্রেফতার হওয়ার পরে এই নির্দেশিকা প্রকাশ করা হলো বা এই নির্দেশিকা সকলের সামনে এলো, এই প্রশ্নটাও তোলা হচ্ছে। এবং একই সঙ্গে সব থেকে গুরুত্বপূর্ণ, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন প্রথম থেকে দাবি করছিল যে সেমিনার রুমে এই ডাক্তার অভিক দে তার উপস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছিল। RG kar হাসপাতালের সঙ্গে যুক্ত না হয়েও তিনি সেখানে কি করছিলেন, তার কারণ এই নির্দেশিকাতেও কিন্তু ডাক্তার অভিক দের নাম রয়েছে।
হুম
এবং সব থেকে গুরুত্বপূর্ণ, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন তাদের সোশ্যাল মিডিয়া পেজে যেটা বক্তব্য যেটা লিখেছে, সেখানে তারা বলছে যে আশা করা যায় যে সত্য উদ্ঘাটিত হবে, যা Kolkata পুলিশ করেনি, এবং ডক্টর অভিক দে তিনি যে ঘটনাস্থলে ছিলেন সেই বিষয়টা কার্যত স্পষ্ট হয়ে গিয়েছে। এবং Kolkata পুলিশকে যে চ্যালেঞ্জ করা হয়েছিল, যে Kolkata পুলিশ বলেছিল যে এই লাল জামা পরিহিত ব্যক্তি তিনি ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, সেই বিষয়টা যে আদৌ সত্যি নয় সেটা কার্যত স্পষ্ট হয়ে গিয়েছে। কিন্তু এই ঘটনা জানার পরে Kolkata পুলিশের তরফে কোনো বিবৃতি দেওয়া হয়নি। অর্থাৎ একদিকে যেমন এই গত 9 আগস্ট যে ভোরবেলা 5:30টার সময় যে কুচকাওয়াজের উদ্দেশ্যে যে নির্দেশিকা দেওয়া হয়েছিল স্বাস্থ্য দপ্তরের তরফে, সেই নির্দেশিকায় যে যে চিকিৎসকের নাম রয়েছে সেই নির্দেশিকা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে। তার পাশাপাশি নির্দেশিকায় যাদের সই রয়েছে সেই সই নিয়েও একটা বিতর্ক তৈরি হয়েছে যে কার দুটো নির্দেশিকায় দুজনের সই দেখতে পাওয়া যাচ্ছে, এবং একই সঙ্গে এখানে যে মেমো নম্বর এবং যে ডেট দেওয়া রয়েছে সেটা পেনে লেখা রয়েছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যে কোনো সময় এই ডেট এবং মেমো নম্বর পরিবর্তন হয়ে যেতে পারে, সেই আশঙ্কা থাকে। সেখানেও প্রশ্ন করা হচ্ছে যে কেন এই মেমো নম্বর এবং ডেট পেনে লেখা রয়েছে। সর্বোপরি ঘটনার দিন যারা যারা উপস্থিত ছিলেন, যে সমস্ত চিকিৎসক এবং সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ যে সমস্ত ব্যক্তিরা উপস্থিত ছিলেন সেমিনার রুমে, তাদের উপস্থিতি এবং তারা কতটা প্রভাবশালী, তারা যে ঘটনাস্থলে ছিলেন বা তাদেরকে যে কোনো ভাবে, সেটা কুচকাওয়াজের মহড়া হতে পারে বা যে কোনো অন্য কোনো কারণে তাদেরকে যে ওই সময় ওখানে উপস্থিত থাকতে বলা হয়েছিল, সেটা কিন্তু কার্যত স্পষ্ট হয়ে যাচ্ছে।
একদমই
কারণ তুমি বিষয়টা খতিয়ে দেখলেই বোঝা যাবে যে এই কুচকাওয়াজের মহড়ার এই যে নির্দেশিকা সেটা আগে থেকেই তৈরি হয়ে যাওয়ার কথা। এই নির্দেশিকা কিন্তু আগেই সামনে আসেনি। সন্দীপ ঘোষ গ্রেফতার হওয়ার পর এই নির্দেশিকা সামনে আসছে এবং এটা প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে যে 9 আগস্ট ভোরবেলা একটি কুচকাওয়াজের মহড়া হওয়ার কথা ছিল, যে কারণে এই ডাক্তার অভিক দে এবং আরো যে দুজন চিকিৎসকের নাম দেখা যাচ্ছে, ডক্টর সৌভিক রয় এবং ডক্টর সৌরভ পাল, অর্থাৎ তারা ঘটনার দিন কুচকাওয়াজের মহড়া উপলক্ষে তারা যে ঘটনাস্থলে ছিলেন এই বিষয়টা কোথাও গিয়ে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। এবং যে কারণে এই নির্দেশিকার যে ডেট দেওয়া রয়েছে 6/8/2024, সেই ডেটটি পেন কালি মানে সাদা কালি পেনে লেখা রয়েছে এবং সেখানে গিয়ে এই নির্দেশিকা তো পরবর্তী ক্ষেত্রে যে কোনো ভাবে সেই নির্দেশিকা ইস্যু করা যেতে পারে। আগে এই নির্দেশিকা সামনে আসেনি বা কেউ জানতেও পারেনি। সন্দীপ ঘোষ গ্রেপ্তারি হওয়ার পরেই মূলত যেটা মনে করা হচ্ছে যে ডাক্তার অভিক দে সহ আরো যাদেরকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছে তাদের এই উপস্থিতির বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্যই নতুন করে এই নির্দেশিকা সামনে এনে কোথাও গিয়ে স্বাস্থ্য দপ্তর বিষয়টাকে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছে।
একেবারেই মৌমিতা, ধন্যবাদ মৌমিতা।